যদি নিজের প্রয়োজনের কথা না বলা হয়, অভিযোগ না করা হয়, প্রতিবাদ না করা হয়, তাহলে যা প্রাপ্য সেটাও কখনো পাওয়া যায় না। চুপ করে থাকা নিরাপদ হতে পারে, কিন্তু পরিবর্তন কখনো চুপ করে আসে না। আজকের খাওয়াটা যে কি মজার হয়েছে আমার কাছে, আর এই রান্নাটা অসাধারণ একটা রান্না, খুবই পছন্দের একটা রান্না। এটা হচ্ছে উচ্ছে। আমার পরিবারে শুধু আমি না, সকলেই পছন্দ করে এই রান্নাটা। এটা হওয়া উচ্ছেটা সুন্দর করে চিংড়ি মাছ দিয়ে ভাজি করেছি। আর এই উচ্ছের দাম কিন্তু অনেক এখন বর্তমানে, কারণ বৃষ্টির জন্য গাছপালা একদম মনে হয় কৃষকের পচে গেছে, তেমন একটা নেই বাজারে, তেমন একটা সবজিও পাওয়া যায় না। একশো বিশ টাকা থেকে দেড়শো টাকা এই উচ্ছের কেজি। সাথে চিংড়ি মাছ সে তো খুব দাম, সাতশো আটশো টাকা কেজি, যেটা একদম ছোট তরকারিতে খাওয়া যায়। আসলে বর্তমানে অবস্থা খুবই খারাপ, তার মধ্যে এত কষ্ট করে সাধের সেই উচ্ছে এবং সেই চিংড়ি মাছ আজকে ভাজি করব এমনভাবে। আর প্রায়ই আমি করি, কিন্তু আজকে একটু বেশি দেখিয়ে দেখিয়ে আপনাদের সুন্দর করে ভাজি করব। উচ্ছেটা সুন্দর করে কেটে নিচ্ছি গোল গোল চাক করে, মাঝখানে এটা আর মানে কাটাকাটি করব না, সুন্দর বীজটা ফেলে দেব এভাবে, কারণ বীজটা আমার ঘরে তেমন একটা কেউ পছন্দ করে না। অনেকে দেখি পছন্দ করে বীজটা, সেই উচ্ছের সাথেই রেখে দেয়। সুন্দর খাওয়ার সময় কুটকুট করে শব্দ হয়, <laughs> অনেকে পছন্দ করে, আমার মাও তেমন করতো। আসলে বীজটা খাওয়া উপকার, উচ্ছের বীজ খাওয়া শরীরের জন্য খুবই ভালো, আর উস্তে তো খুবই ভালো। আসলে ভালো করে ভাজতে জানলে তিতেটা তেমন লাগে না। আমার ঘরে ছোট হতে সবাই পছন্দ করে। ভাজার সময় একটু লক্ষ্য রাখতে হবে, যেমন আমি প্রথমে তেলটা দিয়ে দিলাম, দিয়ে উচ্ছেটা দিলাম, একটু হালকা ভেজে নেব, সামান্য একটু হলুদ দিব যাতে সবুজ সবুজ কালারটা থেকে যায়, এবং স্বাদ মতো লবণ দিচ্ছি। খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে কিন্তু তিতেটা বেড়ে যায়। তাই আস্তে লো আঁচে প্রথমে আমি উচ্ছেটা ভেজে নিচ্ছি, পরে বাকি মশলাগুলো অ্যাড করব। হালকা একটু নেড়ে দিলাম যাতে হলুদ এবং লবণটা সমস্ত উচ্ছের সাথে একদম মিশে যায়। এই যে দেখেন আমার কিন্তু ভাজা প্রায় হয়ে গেছে, প্রায় এইট্টি পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে ভাজাভাজি প্রায়। হ্যাঁ, তো এই পর্যায়ে আমি কি করব, মাঝে একটু ফাঁকা করে নেব যাতে আমি বাকি মশলাগুলো অ্যাড করতে পারি। এখানে আমি চিংড়ি মাছটা দিয়ে দিচ্ছি, সেই বেছে রেখেছিলাম চিংড়ি। পরিমাণ মতো আপনাদের যেটা হাতের কাছে থাকবে সেইভাবেই দেবেন। চার পাঁচটা কাঁচামরিচ একটু চিড়ে দিয়েছি। আর এখানে প্রায় ওয়ান ফোর্থ কাপ পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজটা একটু বেশি দিয়েছি যাতে স্বাদটা একটু ভালো হয় সেজন্য। এবারে নেড়েচেড়ে রেখে দেব মিডিয়াম আঁচে, যাতে আস্তে আস্তে চিংড়ি মাছটাও ভাজা হয়, করলাটা বাকি ভাজা হয় এবং একটু লালচে লালচে হয়। খুব বেশি লালচে করব না, যাতে একটু লালচে লালচে হয়। আমার কিন্তু প্রায় ভাজা হয়ে গেছে। এই যে দেখেন, দেখিয়ে দিচ্ছি। আর আমার ভিডিওগুলি কেমন হয়েছে বা হচ্ছে একটু জানাবেন, সাথে একটা লাইক বা লাভ রিয়াক্ট দিয়ে পাশে থাকবেন প্লিজ। উচ্ছে চিংড়ি মাছ যেহেতু ভাজাভাজি হয়ে গেছে, এখন গরম গরম ভাতের সাথে না খেয়ে তো পারছি না, তাই বসে পড়লাম খাওয়ার জন্য। আর এই যে দেখেন, সেই উচ্ছে ভাজিটা নিচ্ছি। এত মজার, এত মজার যে এক থালা ভাত অবশ্যই খেতে পারবেন ছোট বড় সকলে। খুবই মজার। ভালো থাকবেন।